আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের জন্য শুভকামনা এবং দোয়া রহিল। সম্মানিত বন্ধুগণ, এ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়ার জীবনে, এই পৃথিবীতে রব্বুল আলামিন ব্যতীত কোনো কিছু চিরস্থায়ী নয়। একমাত্র চিরস্থায়ী হলেন রব্বুল আলামিন। এই রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়ার জীবনে। এই দুনিয়ার জিন্দিগিতে চলতে গেলে আমাদের নানা রকমের সমস্যা আসবে, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। আমাদের নানা রকমের পরীক্ষার সম্মুখীন হতে হবে, সেই পরীক্ষা আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আমাদের প্রতিটি পদে পদে নানা রকমের দুঃখ কষ্ট, নানা রকমের ফেরেশানি, নানা রকমের হতাশা সব কিছুই আসবে। কারণ এটা এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার জীবন এগুলো আসবেই। কারণ এটা তো জান্নাত নয়। জান্নাত তো এমন এক জায়গা যেখানে দুঃখ কষ্ট ফেরেশানি কিছুই থাকবে না। আর জাহান্নামের মধ্যে সব কিছুই থাকবে, দুঃখ কষ্ট ফেরেশানি। তো দুনিয়ার জীবনটা হচ্ছে দুঃখ সুখ হাসি কান্না সব কিছুর সংমিশ্রণে গঠিত। এই জীবনে সব কিছুই থাকবে, এই পৃথিবীর জীবনে। পরকালীন জীবনে ভাগ হয়ে যাবে। কেউ তো জান্নাতের চির শান্তির জায়গা, কেউ তো চির অশান্তির জায়গায় জাহান্নামে যাবে, যেখানে গেলে কোনো সুখ পাবে না, আর জান্নাতে গেলে কোনো দুঃখ হবে না। জাহান্নামে গেলে কোনো সুখ পাবে না, জান্নাতে গেলে কোনো দুঃখ থাকবে না, এমন এক স্থান। তো এই পৃথিবী দুইটা থাকবে। এই দুইটা জিনিসকে মোকাবেলা করতে হলে, এই দুইটা জিনিসের মোকাবেলা করতে হলে সবর লাগে। আমার কাছে যখন দুঃখ আসবে, তো দুঃখকে মোকাবেলা করবো আমি সবর দিয়ে। আমার কাছে যদি হতাশা আসে, হতাশার মোকাবেলা করব সবর দিয়ে। আমার ফেরেশানি আমি মোকাবেলা করবো সবর দিয়ে। আমার কাছে যদি সবর না থাকে, আমি মোকাবেলা করতে পারবো না, আমার জীবনের ইতি টানতে হবে। দেখা যায় মাঝে মধ্যে জীবনের ইতি টানে, হ্যাঁ, অনেকে ট্রেনের তলে, অনেকে নানা জায়গায় আত্মহত্যা করে, কিন্তু সবর না থাকার কারণে, বেসবরি হওয়ার কারণে অনেক হতাশা আসবে, অনেক পেরেশানি আসবে, অনেক রকমের দুঃখ কষ্ট আসবে। সবকিছু মোকাবেলা করতে হবে সবরের মাধ্যমে। এজন্য বলা হয়ে থাকে আসসবরু মিফতাহুল ফারজ। হ্যাঁ, ফরজের চাবিকাঠি, হ্যাঁ, প্রশস্ততার চাবিকাঠি হচ্ছে সবর। সবরের মাধ্যমে আপনার জীবনের নতুন নতুন পথ উন্মোচিত হবে, নতুন নতুন পথ আপনার জন্য খুলে যাবে। এই জন্য সর্বদা সবর করবেন। সবরের মাধ্যমে আল্লাহ আপনার পথকে প্রশস্ত করবে, আপনার জীবনের পথকে সহজ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।